বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা সাবধান, আমি নাগা সাধু। আমি নিশ্চিত করছি আজ রাত এগারোটায় তোমাদের জীবনে তিনটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। শুনে পৃথিবী আকাশ এক হয়ে যাবে, তোমার শরীর থেকে ঘাম ছুটতে শুরু করবে, কারণ ঘটনাগুলো এত বড় যে সামলে নেওয়া মুশকিল। বন্ধুরা, তোমার ভাগ্য তোমাকে বারবার রুলিয়েছে। তুমি সাহসী হলেও তোমার জীবন তোমার সঙ্গে অনেকবার খেলা করেছে। তোমার জীবনে অনেক সুযোগ এসেছে বড় কিছু করার, কিন্তু কখনো পরিবার, কখনো পরিস্থিতির কারণে, কখনো নিজের অবহেলা, কখনো খারাপ ভাগ্য হিসেবে ধরা হলো, আর প্রতিটা সুযোগ হাতছাড়া হয়ে গেল তোমার থেকে। তোমার নিজেরাই তোমার খারাপ অবস্থা দেখে তোমাকে ছেড়ে চলে গেছে। এমনকি তোমার কাছে যে সামান্য কিছু বাকি ছিল, ছোটখাটো যা কিছু ছিল, সেটাও তোমার নিজেরাই হাতছাড়া করে দিল। বন্ধুরা, এখন ব্রহ্মাণ্ডের সব নবগ্রহ তোমার উন্নতির পথ খুলে দিয়েছে। এখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, সব দেবতা আর তোমার পূর্বপুরুষরাও তোমার পাশে আছেন। আর তুমি পাবে এমন কিছু যা তুমি কখনো স্বপ্নেও কল্পনা করনি। বন্ধুরা, তোমার জীবনের কষ্ট দেখে আমারও চোখে জল চলে এসেছে। একটা কষ্ট চলে গেল, আবার একটা দুঃখ এসে হাজির হয়।
একটা সমস্যা থেকে বের হও, আর একটা বড় সমস্যা ঠিক পরের ধাপে তোমার জন্য অপেক্ষা করছে। তুমি বলল, হে ভগবান, এই জীবনটা কেমন হলো? আমি কি এমন কোনো পাপ করেছি? কি পাপের শাস্তি আমাকে দিচ্ছ? কিন্তু বন্ধু, আর হল না। আজ এই জীবনের সব সমস্যা ভুলো, শুধু আমার সঙ্গে কুড়ি মিনিট থাকো। এই ভিডিওটা দেখার পর তোমার জীবনে আসা সব দুঃখ কষ্ট, সব কষ্ট দূর হয়ে যাবে। এটা আমার গ্যারেন্টি বন্ধু। কারণ এখন রাহু আছে, আর যে শনি, সে তোমার কুণ্ডলিতে উন্নতির জায়গায় বসে আছে। মানে এখন তোমার সেই জিনিসটা পাওয়ার সময় এসেছে যার জন্য তুমি বছর বছর অপেক্ষা করছো। এখন পর্যন্ত তুমি যতই চোখের জাল ফেলেছ, যতটাই কষ্ট সহ্য করেছ, সেটা হয়তো টাকা পয়সা নিয়ে, সম্পর্ক নিয়ে, বাড়ির ঝামেলা নিয়ে, প্রতিটি চোখের জলের বদলা এখন মিলবেই। আর তোমার এত আনন্দ হবে যে তুমি বলবে, হে ভগবান, তোমার ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। ব্যবসা হোক বা চাকরি, যেখানেই যা করো, এবার তোমারই রাজত্ব চলবে। কারণ বন্ধু, রাহু আর শনি যখন জীবনে, যখন ভাগ্য ভালো থাকে, তখন মানুষকে সব দিক থেকে সুখ আসে। কিন্তু যদি রাহু আর শনি খারাপ অবস্থায় থাকে, তখন বন্ধুদের কি করানো, সব কিছুই নষ্ট হয়ে যায়, যেটা আগে আপনার সঙ্গে ঘটছিল। আগে আপনি পরিশ্রম করতেন, ঘাম ঝরাতেন,
কিন্তু প্রতিবার শুধু হতাশাই হতো। অনেকবার তো আপনি নিজের জীবন শেষ করার কথাও ভেবেছিলেন। আমি জানি বন্ধু, আপনাদের উন্নতি দেখে নিজের জীবন ছোট মনে হতো। আপনি ভগবানকে অভিযোগ করতেন, হে ভগবান, আমার সময় কবে আসবে? তো শোনো, এখন তোমার সময় এসেছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, হ্যাঁ, আগে যেই ভুলগুলো করেছিলে সেগুলো আর করো না, কারণ আগে তুমি এমন কিছু ভুল করেছ যার কারণে তোমার রাহু আর শনি তোমাকে জীবনে সুখ দেয়নি। তোমার নিজের ভুলের কারণেই রাহু আর শনি প্রতিবার খারাপ প্রভাব ফেলে।
কিন্তু এখন আর এমন ভুল হওয়া চলবে না। আমি তোমাকে সবকিছু বলবো, কি হবে, কি সুখ পাবে, কি সাবধানতা নিতে হবে। কিন্তু তার আগে বন্ধুরা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তুমি এখন পর্যন্ত তোমার জীবনে যত কষ্ট সহ্য করেছ, এখন তাদের ভুলে যান। আর আজ এই ভিডিওটা লাইক করে দিন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও বানিয়েছি, তাই ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় শনিদেব লিখবেন। যে ব্যক্তি কমেন্টে জয় শনিদেব লিখবে, শনিদেবের দয়া ও আশীর্বাদ তার উপর থাকবে। দেখুন বন্ধুরা, আমি জানি আপনি প্রতিদিন সকালে ওঠেন আর জীবনের রামায়ণের মতো একটা নতুন অধ্যায় শুরু করেন।
সকালে ওঠা, গোসল ধোয়া, নিজের কাজ করা, টাকা জোগাড় করা, যাদের থেকে ঋণ নিয়েছেন তাদের ফিরতি দেওয়া, পরিশ্রম করা, দুবেলা রুটি বানানোর জন্য টাকা জোগাড় করা, পরিবারের খরচের জন্য টাকা জোগাড় করা, নতুন কাজের খোঁজে ঘুরে বেড়ানো। প্রতিদিন একটা নতুন আশা নিয়ে তুমি ওঠো, কিন্তু সন্ধ্যা হলে, রাত হলে আবারও তুমি সেই একই জায়গায় এসে পড়ো যেখানে প্রতিদিন সন্ধ্যায় থাকো। প্রতিদিন একটা নতুন হতাশা থাকে। কিন্তু বন্ধুরা, এখন আর এমন হবে না। এখন আমি তোমার জীবনে এমন একটা পরিবর্তন আনতে যাচ্ছি যা তোমার প্রতিটা নতুন দিনকে একটা নতুন শুরু বানিয়ে দেবে। তোমার প্রতিটা নতুন দিন তোমাকে উন্নতির, সাফল্যের আরও কাছে নিয়ে যাবে। তোমার প্রতিদিন তোমার জীবনে নতুন নতুন সুখ নিয়ে আসবে। তাহলে কি করে? কারণ রাহু আর শনি যখন দেয় তখন ভিন্ন ভিন্ন জায়গা থেকে ভিন্ন ভিন্ন খুশি দেয়। আর বন্ধুরা, এখন যা তোমাদের জীবনে আসতে চলেছে তা হয়তো কখনো কল্পনাও করো নাই। তবে কিছু ভুল আছে যা তোমাদের করতে হবে না। আমি বলে দেই, তোমাদের বাড়িতে নিয়ম করে রাখতে হবে। যেমন পূজার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা প্রতি শনিবার অবশ্যই করতে হবে। কিছুই হোক না কেন, শনিবারে পূজার ঘর পরিষ্কার করতে হবে।
পূজার ঘর পরিষ্কার করার পর গঙ্গাজলের ছিটে দিতে হবে। মন্দিরে প্রতিদিন প্রদীপটা পরিষ্কার করে জ্বালাতে হবে। ভুলেও একাদশী আর বৃহস্পতিবার দিনে পরিষ্কার করা যাবে না। আর যখনই মন্দিরে পরিষ্কার করবেন, ছবি ভুলেও মাটিতে রাখবেন না। কোনো পরিষ্কার জায়গায় বা কোনো পরিষ্কার কাপড়ের উপরই রাখতে হবে। পূজা করার পর মন্দিরের পর্দা অবশ্যই টানবেন। হ্যাঁ বন্ধু, দিনের সময় পর্দা টানতে ভুলবেন না, রাতে অবশ্যই পর্দা লাগিয়ে রাখবেন এবং প্রতিদিন পূজার ঘরে একটা কাপড় জ্বালাবেন। এতে আপনার ঘরের যে কোনো বাস্তুশাস্ত্রের দোষ, পিতৃদোষ বা নেতিবাচকতা দূর হয়ে যাবে। তাই এই নিয়মগুলো আপনাকে প্রতিদিন মেনে চলতে হবে। এখন খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি অনেক পরিশ্রম করছেন, গত কয়েক বছর ধরে দিনরাত এক করে কাজ করছেন বন্ধু, কিন্তু এখনও আপনার হাতে কিছু আসে না। এত পরিশ্রম করার পরও তবুও তোমার হাত ফাঁকা ফাঁকা কেন?
বন্ধুদের, তোমার পরিশ্রমের ফল কেউ অন্য কেউ নিয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমার পরিশ্রমের ফল কেউ অন্য কেউ খাচ্ছে। এটা কেন হচ্ছে বন্ধুদের তুমি জানো? এটা হচ্ছে শুধুমাত্র তোমার কিছু ভুলের কারণেই। তোমার ভুলগুলো কি আমি তোমাকে একটু বলে দিই। তোমার সবচেয়ে বড় একটা ভুল হলো বন্ধু, তোমার সরলতা।
হ্যাঁ বন্ধু, তোমার কুণ্ডলী খুঁটিয়ে দেখলে সবচেয়ে বড় জিনিস যা পাওয়া যায় তা হলো তোমার সরলতা। দেখো বন্ধু, তুমি মোটেই চতুর বা চালাক না, তুমি সবার কথাই খুব সহজে পড়ে যাও। যদি কেউ তোমার সামনে মোগরোর চোখের জল ফেলতে শুরু করে, তুমি ওটা আসল চোখের জল ভেবেই নেবে। যদি কেউ তোমাকে তার মিথ্যা গল্প শোনায়, তুমি ওই গল্পগুলো বিশ্বাস করে ফেলো। বন্ধুরা, সবাইয়ের মসৃণ মিষ্টি কথায় তুমি আটকে পড়ো। তুমি এতই সরল যে নিজের থালার রুটি পর্যন্ত বন্ধুদের দান করে দাও, নিজের উপার্জিত নিজের পরিশ্রমের টাকা পয়সাও বন্ধুদের জন্য উৎসর্গ করে দাও। এত সহজেই সরল হয়ে যেও না বন্ধুরা। তোমার নিজের মানুষরাই তোমাকে বেছে বেছে খাচ্ছে। হ্যাঁ, এমনকি তোমার নিজের পরিবারের মানুষরাও তোমাকে খাচ্ছে। বন্ধুরা, তোমার মেহনত খাচ্ছে, তোমার অধিকার খাচ্ছে। বন্ধুদের যদি দেরি হয়ে যায় তাহলে তোমরা কোথাও বাঁচতে পারবে না। এই জন্যই এই কলিযুগ চলছে। বন্ধুদের এখানে ভাই ভাই থাকে না, ছেড়ে থাকে না, নিজের বাবা মায়ের সঙ্গেও থাকে না বন্ধুদের। এই জন্যই অন্যদের কথা তো ছেড়ে দাও। সুতরাং অনুরোধ করব, তোমরা কাঁচামতি ছেড়ে দাও, কারণ তোমার কুণ্ডলুতে লেখা আছে তোমরা প্রতিটি পদক্ষেপে প্রতারিত হচ্ছ। বন্ধুরা, আগে অনেক প্রতারিত হয়েছ,
আর সামনে আরও বড় বড় প্রতারণা হবে। বন্ধুরা, সবচেয়ে বড় প্রতারণা বন্ধুরা, এখনও তোমরা বুঝতে পারোনি আগামী দিনে তোমাদের সবচেয়ে বড় ধোঁকা খেতে হবে, আর সেটা তোমাদের নিজের সরলতার কারণেই। তাই বন্ধুরা, লোকদের ওপর বিশ্বাস করা বন্ধ করে দাও। দেখো, এখানে যেমন লাগে তেমন কিছু না, মানুষরা তাদের মুখেও কতগুলো মুখোশ লুকায় রেখেছে। কেউই তোমায় তাদের আসল মুখ দেখায় না। আসলে কে কেমন তোমরা জানো না। এই জগৎটা বন্ধুরা, এটা খুবই নিষ্ঠুর। সবাই নিজের লাভ ক্ষতি দেখে, লাভ ছাড়া কেউ তোমার সাথে ঠিকভাবে কথা বলবে না। এমনকি আপনার নিজেরাও আপনার কোনো লাভ না ভেবে আপনাকে ছাড়বেন না। বন্ধুরা তো খাবারের কথাও জিজ্ঞেস করবে না। তাই আপনি ভাবতেই পারেন এই পৃথিবী কতটা স্বার্থপর। আর আপনার ভাগ্যেই লেখা আছে যে আজ থেকে কয়েক মাস বা বছর পর পর আপনার সবচেয়ে কাছের কেউ আপনার সবচেয়ে বড় প্রতারক হবে। তাই এখন থেকেই আমি আপনাকে বলছি, আপনাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকেন তাহলে বন্ধুদের কাছ থেকে বড় ধরনের প্রতারণা হতে পারে। আর সেই প্রতারণা এমন হতে পারে যে আপনাকে আপনার সম্পত্তি থেকে বিতাড়িত করা যেতে পারে।
আপনার সম্পত্তির ওপর অন্য কেউ দখল নিতে পারে, কেউ আপনার সম্পত্তি দখল করতে পারে, বা বন্ধুদের সঙ্গে ব্যবসায় বড় ধোঁকা হতে পারে। আপনার সঙ্গে ব্যবসায় কেউ আপনাকে ঠকাতে পারে, কেউ ফাঁদে ফেলে আপনার সম্পত্তি নেবার চেষ্টা করতে পারে, বা আপনার কোনো বন্ধু কিছু মূল্যবান জিনিস চুরি করতে পারে। চাকরি হোক বা ব্যবসা কিংবা ঘর পরিবারে সবখানে সাবধান থাকতে হবে বন্ধু।
তোমাদের নিজের জিনিসপত্রের খুব খেয়াল রাখতে হবে, কারো ওপর সহজে বিশ্বাস করতে হবে না, এই ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ এখানে আর এস ফাইভের জন্য লড়াই ঝগড়া হয়ে যায়। তুমি বন্ধু কোটি কোটি টাকার বিশ্বাস করে ফেলো, কিন্তু এখন এটা করবেন না। যতই সম্পর্ক খাস হোক না কেন, দেখুন, চালাক হয়ে যান, নিজের সিদ্ধান্ত নিজেই নিন, নিজের জিনিসের যত্ন নিজেই নিন, কাউকে আপনার সিদ্ধান্ত নিতে দেবেন না। বন্ধুদের প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সাবধান থাকুন, বিশ্বাস করা বন্ধ করে দিন। বন্ধুদের অপরিচিতদের ওপরও বিশ্বাস করবেন না। আমি জানি বন্ধুদের যখন আপনি কারো দুঃখী মানুষকে দেখেন, তখন আপনার ভিতরের হৃদয় নরম হয়ে যায়, আপনার মায়া জেগে ওঠে।
যখন আপনি কারো কষ্ট পাওয়া মানুষকে দেখেন, কারো দরিদ্রকে দেখেন, তখন আপনি বন্ধুগণ ভিতর থেকে আর্তনাদ হয়, আপনি চান যে তাকে সাহায্য করুন, আপনি কারো না কারো সাহায্য করেন। কিন্তু সাহায্য করা একটা ভালো কাজ, খুবই ভালো কাজ বন্ধুগণ। কোনো গরিবের সাহায্য করা, কোনো প্রাণীর সাহায্য করা, কোনো অসহায়ের সাহায্য করা, সাহায্য করুন। তবে কখনো কখনো কোনো বন্ধু আপনার এই মমতা, আপনার কোনো করুণার ভুল ফায়দা তুলতে পারে। তাই কতটা সাহায্য করবেন সেটা আপনার উপর নির্ভর করে। বন্ধুগণ, নিজের চোখে পট্টি বেঁধে কখনো সাহায্য করবেন না, না হলে ঠকবেনই। এখন চলুন পরের কথায় আসি। বন্ধুগণ, আপনার মৃত্যু। হ্যাঁ বন্ধুরা, এটা সবচেয়ে বড় প্রশ্ন। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, গুরুজি মৃত্যু সম্পর্কে কিছু বলুন, আমি তো অনেক দিন বাঁচতে চাই। তো শোনো, আমি তোমাদের একটা কালো সত্য বলবো। পুরো জীবন ধরে তুমি কিছু না কিছু নিয়ে তাড়া করছো, টাকা পাওয়ার জন্য তাড়া করছো, টাকা পেলে জীবনে শান্তির জন্য তাড়া করছো, কখনো বিয়ে করতে চাও তার জন্য তাড়া করছো, কখনো টাকা উপার্জন করার জন্য তাড়া করছো, কখনো ভালো চাকরি পেতে চাও তার জন্য তাড়া করছো, কখনো তুমি নিজে সম্মান পেতে চাও তার জন্য তাড়া করছো। তুমি পুরো জীবন ধরে কিছু না কিছু নিয়ে তাড়া করছো।
কখনো কখনো নিজের ভালো স্বাস্থ্যের জন্য তাড়া করছো। জীবনে আপনি সব কিছুর জন্যই লালায়িত থাকেন। বন্ধু, যখন আপনাকে একটা জিনিস মেলে তখন ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হন। বন্ধু, যখন ঈশ্বর আপনাকে একটা জিনিস দয়ালু হয়ে দেয় তখন সেটাই আপনার জন্য স্বাভাবিক হয়ে যায়। এরপর আপনার মন চলে যায় অন্য কোনো জিনিসের দিকে, অন্য জিনিস পেলে আবার তৃতীয় জিনিস চিন্তা করতে শুরু করেন। আপনি কখনোই সন্তুষ্ট হন না বন্ধু। মানুষের এটাই প্রকৃতি। যতই দিন না না কিনতে চুই দেন, মানুষ কখনোই সন্তুষ্ট হতে পারে না। আগে আপনি হাজার টাকা উপার্জন করতেন, এখন লাখ টাকা করতে শুরু করেছেন। আগে আপনার কাছে কিছুই ছিল না, এখন লাখ টাকা আছে, তবুও আপনি সন্তুষ্ট না। আপনাকে সত্যিকারের সন্তুষ্টি আসছে না। বন্ধুরা, তোমাদের জীবনের একটাই কালো সত্য আছে, সেটা হলো তোমাদের মৃত্যু কখন হবে। আমি তোমাদের জানাতে চাই বন্ধুরা, তোমাদের মৃত্যুও ঠিক একই জটিলতায় হবে। হ্যাঁ বন্ধুরা, মৃত্যু তোমাদের তখনই হবে যখন তোমাদের বয়স পূর্ণ হবে।
বন্ধুরা, বয়স পূর্ণ হওয়া মানে হলো ঈশ্বর যত সময় দিয়েছে ঠিক ততটুকুই তুমি বাঁচবে, কিন্তু আগাম মৃত্যু হবে না তোমার। তাই চিন্তা করো না, আগাম মৃত্যু শুধু তোমার পাপের কারণে হতে পারে। তাই তোমরা তোমাদের পাপ করো না। বন্ধুরা, কোনো ভুল কাজ করো না। কিছু মানুষ থাকে যারা পৃথিবীতে পাপ করে চলে যাওয়া হয়, তাদের আকস্মিক মৃত্যু পর্যন্ত, মানে সময়ের আগেই জুমাবস্থায় তাদের মৃত্যু হয়ে যায়। যেমন কোনো দুর্ঘটনা হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কিন্তু এসব আপনার সাথে নেই। তাই ধর্মের কথা ভাবতে থাকুন। কিন্তু বন্ধুদের বলতে চাই, আপনাদের শান্তি দরকার, বন্ধু দরকার, যেটা বলবে হ্যাঁ এখন সবকিছু পেয়ে গেছি, যতটুকু পেয়েছি ঈশ্বরের দয়া দিয়েই ততটুকুই ভালো, এখন আর শান্তভাবে থাকুন, কারণ ডাকে কখনই আসতে পারে। বন্ধুদের জন্য বলছি, তাই ঈশ্বরের জন্য জীবনটা শান্তিতে কাটান যতদিনই থাকুন। আপনার জীবনের সময় বিশ বছর পঞ্চাশ বছর কি জীবনের ব্যাপার। আর বন্ধুদেরকে জানে কতক্ষণ বাঁচতে হবে, কিন্তু শান্তিপূর্ণ জীবনযাপন করো, কারণ তোমাদের বন্ধুদের কুণ্ডলিতে লেখা আছে যে তোমরা সবসময় টেনশন নাও, কোনো না কোনো কারণে তুমি টেনশনেই থাকো। বন্ধুদের সত্যি বলছি আমি, যদি সত্যি হয় তাহলে তাহলে নিচে কমেন্টে জানিও। বন্ধুদের তোমাদের খেয়াল রাখতে হবে যে টেনশন আর চাপ থেকে যতটা সম্ভব দূরে থাকো।
কখনো কখনো নিজের পরিবারের চিন্তা, নিজের ভবিষ্যতের চিন্তা নিয়ে টেনশন নাও। বন্ধুরা, সবাই চিন্তা করো, আর মাঝে মাঝে অকারণে এমন চিন্তা করো যা জীবনে তো আসেও না। সে বারবার চিন্তা করে নিজেকে কষ্ট দেয়, ভাবে আমার সঙ্গে কি যেন যেন না ঘটে, কখনো আমার সঙ্গে এমন না ঘটে, ওরও চিন্তায় ভরা থাকে। অথচ আসলে এমন কিছু ঘটে না তোমার সঙ্গে। তাই টেনশনে পড়াচ্ছে ভালো, ভগবানের ভজন করো, ধ্যান করো, নিশ্চয়ই তোমার শান্তি আসবে। এবার পরের ব্যাপারে আসি, বন্ধুদের দুর্ঘটনা। হ্যাঁ বন্ধু, আসন্ন সময়টা দুর্ঘটনায় ভরা। তোমার কুণ্ডলী হোক বা রাশিচক্র হোক, দুর্ঘটনার ছাপ আছে। তাই আমি তোমাদের একটা উপায় বলবো সামনে আসা দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। সহজেই বেঁচে যাইব। উপায় কি? একদম মন দিয়ে শুনবেন। দুর্ঘটনাও বন্ধুদের ছোটখাট না, বড় বড় দুর্ঘটনা হয় বন্ধুদের। কখনো কখনো অ্যাক্সিডেন্টে মানুষ লংড়া হয়ে যায়, মানুষের বন্ধুদের পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, অক্ষম হয়ে যায়। কারো কারো মাথায় চোট লাগে তো সে মানসিকভাবেও পাগল হয়ে যায়। তাই এমন আপনার সাথে হওয়া উচিত নয়। কারো কারো বন্ধুদের শর্ট সার্কিট লাগার কারণে দুর্ঘটনা হয়ে যায়,
কেউ পড়ে যায়, আঘাত পায় বন্ধুদের। দেখুন বন্ধুদের দুর্ঘটনা যে কোনোভাবেই হতে পারে। মানুষ বসে আছে আর হঠাৎ তার উপর থেকে ছাদ পড়ে যেতে পারে, পাখা পড়ে যেতে পারে। তো বন্ধুরা, এইগুলো সব দুর্ঘটনার মধ্যে পড়ে। দেখো, দুর্ঘটনা যেভাবেই হতে পারে, আমরা যতই সাবধানে থাকি না কেন কিছু না কিছু তো ঘটতেই পারে। কেউ গাছের ছায়ায় আরাম করছে আর কে জানে উপরে থেকে একটা গাছের ডাল ভেঙে তার মাথার উপর পড়ে যেতে পারে বা হাতের উপর পড়ে যেতে পারে, আর সে অসুস্থ বা অক্ষম হয়ে যেতে পারে। তো বন্ধুরা, দুর্ঘটনা যে কোনোভাবে ঘটতেই পারে। তাহলে তুমি দুর্ঘটনা থেকে বাঁচবে কিভাবে? দেখো, তুমি সাবধানতা অবলম্বন করবে, কিন্তু বাঁচবে কিভাবে?
তোমার কুণ্ডলিতে এক নয়, দুই নয়, চার থেকে পাঁচটা দুর্ঘটনার কথা লেখা আছে। বন্ধুরা, এই দুর্ঘটনাগুলো বড়ও হতে পারে, ছোটও হতে পারে, তোমাদের কাজের উপর নির্ভর করবে। কিন্তু যদি তোমরা ব্যবস্থা নাও তাহলে এসব দুর্ঘটনা সহজেই এড়ানো যাবে। ব্যবস্থা কি বন্ধুরা? ভালো করে শোনো। প্রতি এগারোশের দিনে, অর্থাৎ বছরে যত এগারোশ আছে, প্রতিটিতে তোমাদের গোরক্ষাশ্রমে গিয়ে গোমাতাকে খাবার খাওয়াতে হবে। খাওয়াতে হবে ঘাস আর গুড়। ঠিকই শুনেছ, গোমাতাকে ঘাস আর গুড় খাওয়াতে হবে। গোরক্ষাশ্রমে যাওয়াও ভালো।
কিন্তু সেখানে তো আগের থেকেই অনেকেই গোমাতাদের দান করে থাকেন। কিন্তু যদি তোমরা বন্ধুরা রাস্তা বা চৌরাস্তার পাশে যেখানে যেখানে গরুমা দাঁড়িয়ে থাকে সেখানে গরুমাকে চারা খাওয়াও, গুড় খাওয়াও, তাহলে তোমাদের আরও বেশি পুণ্য হবে। কারণ যেই গরুমা ক্ষুধার্ত থাকে, তুমি যদি তার পেট ভরাও তাহলে গরু মায়ের অন্তরের থেকে অনেক বেশি দোয়া বেরোবে। তাই তোমরা বন্ধুরা এমন গরুমা খুঁজো যেটা সত্যি ক্ষুধার্ত, সত্যি যার প্রয়োজন আছে। এই কাজটা যখনই করবে তোমার কর্মগুলো ভালো হবে, তোমার পাপ কাটবে বন্ধু। আর ভবিষ্যতে যে দুর্ঘটনাগুলো লেখা আছে সেগুলো ধীরে ধীরে দুর্ঘটনার যে রেখাগুলো আছে সেগুলো মুছে যাবে বন্ধুরা, ছোটখাটো আগাতে বদলে যাবে। বন্ধুরা, দুর্ঘটনা তো নিশ্চিতই, কারণ ভগবান লিখে রেখেছেন সেটা তো ঠিকই, কিন্তু বড় হবে না ছোট হবে সেটা আপনার কর্মের ওপর নির্ভর করে। আপনি কিভাবে কর্ম করবেন। কেউ যদি ভুল কর্ম করে তাহলে দুর্ঘটনাগুলো বড় ভয়ঙ্কর রূপ নিতে পারে। কেউ যদি ভালো কর্ম করে তাহলে শুধু একটি খোঁচা হিসাবে থাকবে। বন্ধুরা, দুর্ঘটনা এড়ানো সম্ভব, সেটা আপনার কর্মের উপর নির্ভর করে। এখন পরের কথা মনোযোগ দিয়ে শুনবেন।
বন্ধুরা, অনেক প্রশ্ন আসে, গুরুজি আমি দারিদ্র্যের মধ্যে আছি, টাকা মিলছেই না, কি করব কি করব, অনেক পরিশ্রম করছি, টাকা নিয়ে আমার কুণ্ডলিতে কি টাকা লেখা আছে, আমার ভাগ্যে কি টাকা লেখা আছে নাকি? যা আয় করি তার চেয়ে বেশি ঋণ করে ফেলি, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? অনেক প্রশ্ন আসে বন্ধুদের কাছে। তো দেখুন, সবচেয়ে বড় কারণ যা ধনসম্পদের মূল, সেটা হলো বন্ধুদের গুরু আর বৃশ্চিক। যার বৃশ্চিক শক্তিশালী আর যার গুরু শক্তিশালী, তার ওপর মা লক্ষ্মী সবসময় খুশি থাকেন। তাই গুরু আর বৃশ্চিককে খুশি রাখা খুব জরুরি। আর তোমার কুণ্ডলিতে লেখা আছে কখন টাকা আসবে। তো দেখো, তোমার জীবনে টাকা একটা নির্দিষ্ট সময় আসবে বন্ধুদের, মানে এক সময় তোমার খুব দারিদ্র থাকবে আর এক সময় অনেক টাকা আসবে। এত টাকা আসবে যে তুমি সামলাতে পারবে না বন্ধু, এত টাকা আসবে যে খরচ করেও তুমি ক্লান্ত হয়ে পড়বে। আর সেই সময় কখন আসবে? এখন তোমরা বলবে সেই সময় কখন আসবে, আমার জীবন তো কেটে যাচ্ছে, কখন আসবে সেই সময়? দেখো, সেই সময় নিজেরাই আনতে হবে।
সময় কিভাবে আসবে অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, আপনার জীবনে অনেক টাকা আসছে, হয়তো আপনি অনেক টাকা দেখেছেন, আপনার জীবনে টাকা এসেছে অনেকবার, কিন্তু এটা জরুরি না যে যে টাকা আসছে সেটা আপনার কাছে থাকবে। কারণ টাকা আসছে তো হচ্ছে, কিন্তু সেটা টিকে থাকবে কি না সেটা আপনার নিজের কর্মের ওপর নির্ভর করে। আপনার গৃহস্থালী, আপনার দৈনন্দিন কাজকর্ম সবকিছু আপনার ওপরেই নির্ভর করে।
টাকা আসবেই, কিন্তু সেটা টিকে থাকবে কি না বা আপনার জীবনে লক্ষ্মী কতদিন থাকবে, সবটাই আপনার উপর থাকতে পারে। এটা পুরোপুরি আপনার উপর নির্ভর করে। বন্ধুরা, লক্ষ্মীকে নিজের কাছে টিকিয়ে রাখা আপনার হাতের কাজ। বন্ধুরা, টাকা তো দেবতা দিচ্ছেন, কিন্তু সেটা থাকবে কি থাকবে না সেটা আপনার উপর নির্ভর করে। তাহলে কি ভুল করছেন মনোযোগ দিয়ে শুনুন, যার কারণে টাকা আপনার কাছে আটকে থাকে না। দেখুন, সবচেয়ে বড় কারণ থাকে আপনার কুলদেবী, দেবতা আর ঘরের পূর্বপুরুষরা, যাদের উপর তাদের পূর্বপুরুষদের দয়া থাকে, কুলদেবী ও কুল দেবতাদের আশীর্বাদ থাকে, তাদের জীবন সব সময় উন্নতির পথে থাকে আর তাদের ঘরে ধন সম্পদও অনেক দিন টিকে থাকে। বন্ধুরা, টাকা কখনোই এলোমেলোভাবে ঘুরে বেড়ায় না,
তাই বাড়িতে কুলদেবী দেবতাদের আশীর্বাদ থাকা খুব জরুরি। পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদ থাকা খুবই দরকার। বন্ধুরা, যার ওপর কুলদেবী দেবতাদের করুণা থাকবে সে সবসময় জীবনে উন্নতি করবে, তার কাছে ধনসম্পদও প্রচুর থাকবে। আর যার ওপর পূর্বপুরুষদের আশীর্বাদ রয়েছে সে তো কখনো থামে না, দিনরাত নিজের জীবন এগিয়ে নিয়ে যায়। তাই বোমাদের কুলদেবী আর পূর্বপুরুষদের শক্তিশালী করতে হবে, তাদের আশীর্বাদ তোমাদের দরকার হবে। করুণা কিভাবে পাবে ভালো করে শোনো। যখনই কোনো কাজ, যখনই বাড়িতে কোনো শুভ কাজ করবেন, অবশ্যই কুলদেবী দেবতাদের পূজা করুন। বাড়িতে তনা পাতাও ম্রাণরোগ তাদের পূজা ছাড়া, হ্যাঁ বন্ধু, পাতাও না নড়া উচিত। নিজের কুলদেবী দেবতাদের পূজা না করেই কোনো ভালো কাজ করবেন না, এটা মনে রাখবেন। প্রথমেই কুলদেবী দেবতাদের আরাধনা করবেন। বাড়িতে মিষ্টি হলে তাদের ভোগ অর্পণ করবেন। আপনার কুলদেবী দেবতাদের প্রতি পূর্ণিমার দিন পূজাপাঠ করবেন। সঙ্গে বছরে অন্তত দুইবার অবশ্যই যেখানে আপনার কুলদেবী বা কুলদেবতা আছেন সেখানে পূজা করবেন। যেখানে দেবতা স্থান আছে ওখানে যান আর সেখানে পূজা পাঠ করুন। বন্ধুরা, যখন তোমরা এমন করবে তখন তোমাদের কুলদেবী দেবতাদের কৃপা থাকবে আর প্রতিটি কাজে তাদের স্মরণ করতে হবে। যখনই বাড়ি থেকে বাইরে যাবে তোমাদের বাড়ির দেবতাদের নাম নিয়ে যাও।